মা, গতকালকে আমি একজোড়া জুতা রেখে গেছিলাম, এখানে মনে হয় তোমার বাবা ছিল। জুতাটা যদি এখন সারানো হয়ে যায় তাহলে জুতাটা আমাকে দাও।
ও আচ্ছা, জুতাটা আপনার বাবা আমাকে বলে গেছে। আচ্ছা, এই জুতোটাই তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই দিচ্ছি।
আচ্ছা মা, তুমি তো দেখতেছি স্কুল ড্রেস পরা, স্কুলে যাওনি?
না আন্টি, আজকে স্কুলে যাইনি, একটু সমস্যা ছিল তো এই কারণেই।
এমন কি সমস্যা হয়েছে যে স্কুল বাদ দিয়ে দোকানে বসতে হলো?
আসলে আন্টি হয়েছে কি, আমার বাবা না খুব অসুস্থ, শরীরটা খুব খারাপ, আর ডাক্তারও বলছে যে তাকে একটু রেস্টে থাকতে, এর জন্যই। আর দোকানটা তো খুলতেই হবে, এর জন্য আমি নিজেই আজকে দোকানটা খুলছি।
তেমন কিছুই না, আসলে ওয়েদার পরিবর্তন হচ্ছে তো, এর জন্য একটু শরীরটা খারাপ। তবে ওনার যে বয়স সে অনুযায়ী এখন পনেরো বিশ দিন একটু বেড রেস্টে থাকাই ভালো। আশা করি একটু খেয়াল রাখবেন। আর আমি ওষুধ লিখে দেবো, আমার চেম্বারে আসবেন, তাহলে কয়দিন ঠিকমতো ওষুধ খেলে রেস্ট নিলে তাহলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, একটু খেয়াল রাখবেন ওনার।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
আসি তাহলে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
মারে, এমন সময় আমার অসুস্থ হয়ে পড়লাম, তুমি রান্না বান্নাই করবে না স্কুলে যাবে?
বাবা তুমি এত চিন্তা করো না তো, আমি আছি তো, তাই না? আর আমি থাকতে তুমি এত চিন্তা করতেছো কেন? তুমি ওষুধ খেলে না তুমি এমনিতেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। আর আমি তো কয়দিন স্কুলে যাচ্ছি না, তাতে কি হয়েছে, কোনো সমস্যা নাই তো। আমি তো দোকান খুলতেছি, আর দোকান না খুললে তো আব্বু আমরা তখন কি খাবো? দোকান খুললেই তো কিছু রোজগার হচ্ছে, ওইটা দিয়ে যে খাবার দাবার এগুলো কিনতে পারতেছি, তাই না? আর তুমি চিন্তা করো না, তুমি না খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। তখন সুস্থ হয়ে গেলে না তুমি তো তখন দোকানে বসবা। তুমি আর চিন্তা করো না, তুমি এখন চুপচাপ শুয়ে থাকো, ঠিক আছে? আমি আজকে ওই স্কুলে যাব না, আমি সকাল সকাল গিয়ে তাড়াতাড়ি দোকানটা খুলি। দোকানটা খুলে যা রোজগার হয় আসার সময় আমি তোমার জন্য ওষুধ নিয়ে আসবো, ঠিক আছে বাবা? তো তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে।
বুঝলাম তোমার বাবা অসুস্থ, বাসায় তো আরো লোক আছে, কিন্তু তোমাকেই কেন খুলতে হবে স্কুল বাদ দিয়ে?
আসলে আন্টি, বাবা তো অসুস্থ, আর বাবা তো দোকানটা খুলতে পারবে না, তাই না? আর বাসায় অন্য কেউ বলতে বাসায় আমি আর বাবাই আছি, অন্য আর কেউ নেই। আর দোকানটা তো খুলতেই হবে, এই দোকানটা খুলে যে টাকা পাই এটা দিয়েই আমার সংসার চলে। আর যদি আমি দোকান বন্ধ করে স্কুলে চলে যাই তাহলে তো ওই দিন আমরা কিছু খেতেই পারবো না।
হ্যাঁ বুঝতে পারছি। দাও মা, জুতাটা আমাকে দাও।
এই নিন।
আচ্ছা মা, তুমি এত কষ্ট করে পড়াশোনা করতেছো, পড়াশোনা করে বড় হয়ে কি হতে চাও?
বড় হয়ে আন্টি সত্যি কথা বলতে আমি ডাক্তার হতে চাই। আসলে জানেন কি, এখানে না আমাদের গ্রাম অঞ্চলে অনেক গরিব মানুষ আছে যারা বিনা চিকিৎসায় মারা যাচ্ছে, ঠিক মতো চিকিৎসাও করতে পারতেছে না। এর জন্য আমি চাই যে বড় হয়ে একটা ডাক্তার হতে, ভালো ডাক্তার, যাতে আমাদের এই যে গ্রামের যত গরিব মানুষ আছে তাদের যাতে আমি ভালো চিকিৎসা দিতে পারি।
হ্যাঁ বুঝতে পারছি মা, তুমি বড় হয়ে ডাক্তার হতে চাও, কিন্তু ডাক্তার হতে গেলে তো অনেক পড়াশোনা করতে হয়। কিন্তু তুমি দেখতেছি স্কুলে না গিয়ে দোকান বসতেছো, দোকানে এত সময় দিলে তুমি স্কুলে পড়াশোনা তো সময় দিচ্ছ না, এইভাবে দোকানে সময় দিলে তো পড়াশোনা হচ্ছে না তোমার, তাহলে তুমি কিভাবে ডাক্তার হবে?
কি করবো আন্টি বলুন, যদি কাজ না করি পেটে তো ভাতও জুটবে না, এর জন্যই তো দোকানে বসছি।
আচ্ছা মা, এই যে জুতা যে সারাই দিছো, এখানে কত টাকা বিল হয়েছে?
আন্টি তিরিশ টাকা হয়েছে।
ও আচ্ছা মা, এই টাকাটা নাও, এখানে দশ হাজার টাকা আছে, এই টাকাটা নিয়ে তুমি বাসায় যাও আর তোমার বাবার চিকিৎসা করবা, আর তুমি স্কুল বাদ দিয়ে আর দোকান খুলবা না, ঠিক আছে? এই টাকা দিয়ে কোনোভাবে চলবা, আর যদি আরো টাকা লাগে আমি দিব, আমাকে জানাবে। ধরো,
না না আন্টি, আপনি কি বলতেছেন? আপনি আমাকে দশ হাজার টাকা দিচ্ছেন কেন? আমার বিল তো দশ হাজার টাকা না, শুধু তিরিশ টাকা হয়েছে। আপনি আমাকে শুধু তিরিশ টাকাই দিন।
আমি জানি তোমার বিল হয়েছে তিরিশ টাকা, কিন্তু আমি তোমাকে বিলের টাকা দিচ্ছি না, এই টাকাটা দিচ্ছি তোমার বাবা অসুস্থ, তোমার বাবার চিকিৎসা করার জন্য, আর তুমি যেন নিয়মিত পড়ালেখা করো, পড়াশোনা বাদ না দাও, এর জন্য দিচ্ছি। আর আমার তো মেয়ে নেই, এর জন্য আমি তোমাকে আজ থেকে আমার মেয়ে বানালাম। তুমি প্লিজ এই টাকাটা নাও, তুমি না করো না।
আচ্ছা আন্টি ঠিক আছে, আজকে যে থেকে যেহেতু আমি আপনার মেয়ে তাহলে টাকাটা নিলাম। আচ্ছা আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, তুমি নিয়মিত স্কুলে যাবে আর ঠিক মতো পড়ালেখা করবে, আর তোমার বাবার চিকিৎসা করবে, আর নিজে খেয়াল রাখবে, ঠিক আছে? আজকে তাহলে থাকো, আমি আসি।
আচ্ছা।